প্রথম হচ্ছে যেটা থাকবে হচ্ছে ডিনার প্লেট, যেটা হবে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, খুবই চমৎকার।
ছটা হচ্ছে স্যুপ বলেন, সুইট বলেন, পায়েস বলেন, ফিরনি বলেন, ডেজার্ট বাটি আমরা যেটাকে বলি, এটা থাকবে স্কোয়ারে ছটা বাটি।
আচ্ছা, না, হ্যাঁ কার্ভ হয়েছে এটা, এটা
এটা কিন্তু স্ট্রেট না, ঠিক আছে, এটা কিন্তু একটু কার্ভ হয়েছে, ঠিক আছে। দেন নিচ দিয়ে কত সুন্দর, ঠিক আছে।
হুম, খুবই চমৎকার দুটো প্লেট,
ওরে আল্লাহ, এটা তো আপু আরো অস্থির।
অনেক সুন্দর। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা দেখাবো স্কোয়ার সেটের ডিনার সেট সেট দেখাবো বত্রিশ পিসের। তো কোথায় আসলে পাবেন আগে আমি একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি। সেটা হচ্ছে Hamim Enterprise, shop number হচ্ছে বাউান্ন, Biswas builders, ground floor, new market city complex, new market, Dhaka বারোশো পাঁচ। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন ভিডিও স্ক্রিনে, নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। অবশ্যই ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু চলে আসবেন হামিম এন্টারপ্রাইজ। আমাদের সাথে আছে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ আপা, আল্লাহ অনেক ভালো রাখছে।
তো আমাদের সবার কথা হচ্ছে স্কোয়ার সেট, আর ভাইয়ার ভাষায় হচ্ছে serving day serving set.
Serving dish set
তো ভাইয়া কত পিস? বত্রিশ পিস থাকছে।
অবশ্যই অথেন্টিক বত্রিশ পিস সেট, কারণ স্কোয়ার ডিনার সেটগুলো বেসিক্যালি বাইরে যায় তো এক্সপোর্টে যেহেতু হয় ওরা বত্রিশের বেশি করে না।
আচ্ছা আচ্ছা, এটা হুম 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 আচ্ছা
কেন করে না, ঠিক আছে। বেসিক্যালি এটা হচ্ছে, আমি একটা কথা বরাবরই বলি, এটা অনেকে ডিনার সেট মনে করে, বাট ডিনার সেট ঠিক আছে, dinner set plus serving set.
হুম হুম হুম
যেহেতু সার্ভিং সেট বাইরেগুলা ঠিক আছে বত্রিশ পিসই ওরা এক্সপোর্টের জন্য সব বেশি যায়, আর এক্সপোর্টে যেহেতু মালগুলা চায় আমরা বাংলাদেশে কিন্তু অনেক কম থাকে, ঠিক আছে, আর আমরা কিন্তু পাই না বললেই চলে।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
যেমন অবশ্যই বাংলাদেশের বর্তমানে স্বনামধন্য একটা কোম্পানি যদি বলি সেটা হচ্ছে আকিজ টেবিলওয়্যার, যেটা হবে পিওর পোর্সেলিন, ডিশওয়াশার, মাইক্রোওয়েভ, ঠিক আছে, এবং ফ্রিজার সেট।
এটা কোন ব্র্যান্ডের ভাইয়া? আকিজ। আচ্ছা আচ্ছা, আকিজ টেবিলওয়্যার। হুম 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 তা আমরা কাউন্ট করি ভাইয়া মানে পিসেস গুলো।
পিন কোনটা দেখাবো আগে, ঠিক আছে, কোনটা দিয়ে কাউন্ট করবো?
দুটোটাই খুবই চমৎকার, নতুন আসছে মেবি, খুবই চমৎকার দেখেন।
দুটোটাই নতুন, ঠিক আছে, নিউ লঞ্চ। আপা একটা কথা বলি, নিউ লঞ্চও যদি হয়, ঠিক আছে, মালগুলা কিন্তু ঠিক আছে একেবারে অ্যাভেলেবেল না।
হুম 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 আচ্ছা
আর অনেকে মনে করেন, আমি একটা কথা বলি, যেটা হচ্ছে এই মালগুলা যখন বানায়, ঠিক আছে, তখন কিন্তু আপনার পাঁচশো পিস বা এক হাজার পিস এরকম হিসাব করে কিন্তু বানায় না, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে আপনার একটা কোম্পানি অর্ডার দিল, ঠিক আছে, সেরকম ঠিক আছে থেকে যায়, ঠিক আছে, বাকিগুলা কিন্তু আমরা পাই।
ওই অর্ডার থেকে যত পিস থেকে যায় ওখান থেকে কিন্তু ভাইয়ারা নিয়ে আসে।
এই জন্য আর কি স্টক এগুলো আমাদের খুবই সীমিত থাকে, সীমিত থাকে।
হ্যাঁ, খুবই সীমিত।
আচ্ছা, কাউন্টের কথা বলছেন, ঠিক আছে, কাউন্ট অবশ্যই করি, ঠিক আছে।
ওকে আচ্ছা হুম
প্রথম হচ্ছে যেটা থাকবে হচ্ছে ডিনার প্লেট, যেটা হবে, ঠিক আছে আপু, শুধু ডিনার প্লেট,
আচ্ছা, খুবই চমৎকার। না না না, সার্ভিং সেট।
আমি ফল কেটে দিলে কে মানা করবে, এই জন্য, ঠিক আছে, এই জন্য আর কি সার্ভিং সেট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফল কেটে দিলেও খুব সুন্দর হবে। হুম
দেখেন সুন্দর একটা গোল্ডেন জিএল করা আছে এখানে, যেটার জন্য কিন্তু গ্লোজি একটা ভাব আছে না, সেটা কিন্তু অবশ্যই আসে।
আচ্ছা, মানে ফিনিশিংটা সুন্দর।
আপনি যেখানে সাজাবেন, ঠিক আছে, আপনি যদি শোকেজে সাজান অবশ্যই শোকেজটা ফুটে থাকবে।
হুম হুম হুম
তারপর আবার যেটা বলি, ঠিক আছে, আপনি সার্ভ করলেন, ঠিক আছে, গেস্টের সামনে, ভাই বলাই বাহুল্য যে কিরকম লাগবে, ঠিক আছে, এরকম ছটা প্লেট থাকবে, ঠিক ছটা থাকবে হচ্ছে নাস্তার প্লেট, এবং পুরা সম্পূর্ণ, ঠিক আছে, স্কোয়ার থাকবে, ছয় দোকানে বারো, ঠিক আছে।
হুম অবশ্যই। আচ্ছা, ছয়টা প্লেট, নাস্তার প্লেট ছয়টা। আচ্ছা, বারো,
ছটা হচ্ছে স্যুপ বলেন, সুইট বলেন, পায়েস বলেন, ফিরনি বলেন, ডেজার্ট বাটি আমরা যেটাকে বলি, এটা থাকবে স্কোয়ারে ছটা বাটি, ঠিক আছে, এরকম ছটা বাটি থাকবে।
ছয়টা বাটি।
তারপরে একটা বড় রাইস ডিশ লাগে না আপনি, ঠিক আছে, শুধু রাইস ডিশ আপনি যদি চান, ঠিক আছে, আপনার বাসায় যদি নতুন বিয়ে হয় কারো, ঠিক আছে, জামাইয়ের খাবার সুন্দরভাবে বেডের মধ্যে সাজিয়ে দিতে পারবেন।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সাজা দেওয়া, এখানে মিষ্টি সুন্দর করে সাজানো যাবে, ফল।
অবশ্যই সব সাজান, সব সাজাতে পারবেন।
হুম, ভাইয়া যেহেতু এটা সার্ভিং ডিশ নাম দিয়েছে, সার্ভিং সেট, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জন্যই তো এই জন্য সার্ভিং ডিশ বলি, ঠিক আছে। ডিনার সেটের পাশাপাশি এটা সার্ভিং সেট অলসো।
হুম, ওকে।
এরপরে যেটা হচ্ছে আপনার আপনার স্কোয়ার কাপটা যদি বলি, ঠিক আছে, অবশ্যই কিন্তু অস্থির একটা কাপ, ঠিক আছে, মানে কি বলবো আপা, ঠিক আছে, এটা যে মানে ভালো না খারাপ, ঠিক আছে, ভিউয়ার্সরাই বলতে পারবে, অবশ্যই ভিউয়ার্সরাই বলবে, ঠিক আছে।
কাপ পিস, ওয়াও। হুম হুম, স্ট্যান্ডার্ড সাইজ কিন্তু একটা। হুম, অবশ্যই।
দেখেন প্রতিটা কাপ আমরা স্কোয়ার কাপ যে যতগুলো কাপ দেখাইছি সব কিন্তু একেবারে রাউন্ড, ঠিক আছে, মানে স্ট্রেট থাকে, এটা কিন্তু স্ট্রেট না, ঠিক আছে, এটা কিন্তু একটু কার্ভ হয়েছে, ঠিক আছে।
হুম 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 হুম, আচ্ছা, না, হ্যাঁ কার্ভ হয়েছে এটা, এটা।
দেন নিচ দিয়ে কত সুন্দর, ঠিক আছে, এরকম ছটা কাপ ছটা পিস থাকবে।
হুম, ছয়টা কাপ ছয়টা পিস।
আর যেটা থাকবে বড় একটা বাটি না দিলেই তো না,
আচ্ছা, ও কারিবাটি।
কারি কারি বাটি কেন, ঠিক আছে, আপনি যা দেন, ঠিক আছে, কারি বাটি বললাম, ঠিক আছে, এরকম একটা বড় বাটি থাকবে।
আচ্ছা,
আচ্ছা, অনেকে কিন্তু ভাই বত্রিশ পিস বত্রিশ পিস আপু, এটাকে যদি ইচ্ছা করি, ঠিক আছে, আমি কিন্তু বাউন্ন পিস একাত্তর পিস একষট্টি পিস বানাবো, ঠিক আছে, আমি বারোটা চামচ টি চামচ দিব, বারোটা কাঁটা চামচ দিব, ঠিক আছে, চব্বিশ পিস বেড়ে গেল।
বানাইতে পারবেন, হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম, হয়ে গেল। হুম,
তাহলে বত্রিশের সাথে চব্বিশ যদি অ্যাড করি, ঠিক আছে, পিস আরো কিন্তু বেড়ে গেল।
হ্যাঁ
সাথে যদি ছটা জুসের গ্লাস, ছটা পানির গ্লাস বা আরো, ঠিক আছে, অন্যান্য প্রোডাক্ট যদি মিক্স করি, ঠিক আছে ভাই, বাউন্ন একশো দুই পিসও হবে।
দিয়ে দেয়, হ্যাঁ আইটেম, হ্যাঁ হ্যাঁ।
বাট কোম্পানি থেকে অথেন্টিক যেভাবে আসে বেসিক্যালি সেভাবে দেওয়ার চেষ্টা করি, কারণ ভিউয়ার্সটা যেন প্রতারিত না হয়।
হুম হুম, যেভাবে আসছে সেভাবে।
কারণ অনেকে কিন্তু ক্যাপশন থেকে অনেকে কিনে, যে ক্যাপশনে কি লেখা থাকে যে একশো তিরিশ পিস ডিনার সেট, একশো বিশ পিস ডিনার সেট।
না না না।
ভাই বাসায় যখন নেবেন, ভিউয়ার্সরা যখন বাসা নেয়, কার্টুনটা যখন খুলে তখন দেখা যায় স্ট্যান্ড আছে চব্বিশটা বারোটা, বা টি চামচ কাঁটা চামচ আছে চব্বিশটা, বাদ বাকি ভাই আপনি কুইরা ফিরা আপনি মূল প্রোডাক্ট কিন্তু এটাই পাবেন।
হুম হুম হুম,
পরবর্তীতে যেগুলো পাবেন ওগুলা কিন্তু আপনি চাইলেই, ঠিক আছে, আপনি যদি চান যে রাসেল ভাই আমার চামচ লাগবে, আমার এটা লাগবে, ওটা এক্সট্রা আপনি কিনতে পারবেন, কোনো সমস্যা নেই, এগুলো আমার কাছে আছে।
এটা এক্সট্রা করে নিতে পারেন। হুম হুম,
কিন্তু মানে ভিউয়ার্সদের সুবিধার্থে, ঠিক আছে ভাই, অনেকে কিন্তু গ্লাস লাগে না, চামচ লাগে না, তারা কি এগুলো বাধ্যতামূলক তাদের ঘাড়ে চাপা দেওয়া হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, নিতে হয়, না না না।
কেন ঘাড়ে চাপা? আপনার যদি প্রয়োজন হয় যে আপনি চামচ দিবেন, আপনি স্ট্যান্ড নেবেন, বা আপনি যা লাগে আপনি যেটাই বলবেন আমি অবশ্যই যোগ করে এটার সাথে দিব, ঠিক আছে।
হুম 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 হুম, ওকে, ঠিক আছে। এই হচ্ছে, আচ্ছা আবার ছয় কে ছয়,
আচ্ছা, কাউন্ট যদি করি ছয় কে ছয়, ছয় দোকানে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, বড় একটা ডিশ একত্রিশ, একটা বাটি বত্রিশ, এই হচ্ছে একটা প্রিন্ট গেল।
চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ। ওকে ওকে, এই একটা প্রিন্ট দেখেন, চমৎকার একটা প্রিন্ট।
আর এটার কথা যদি বলি, ঠিক আছে, বলাই কিন্তু বাহুল্য, ঠিক আছে, যে মানে আমি এটাকে খারাপ বলে ওটাকে হাইলাইট করবো সেটা কিন্তু না, কারণ প্রতিটা প্রতিটা প্রিন্টে কিন্তু, ঠিক আছে, সুন্দর।
হুম হুম, না দুটোটা প্রিন্টই কিন্তু অসম,
আচ্ছা, তারপর একটু নামায় দেখাই, একেবারে না নামাইলেই তো না।
খুবই চমৎকার। না না না, একটু দেখেন দর্শকদের সুবিধার্থে, খুবই চমৎকার দুটো প্রিন্ট,
ওরে আল্লাহ, এটা তো আরো অস্থির, ঠিক আছে, অবশ্যই ভাই দুটোটাই ইউনিক, দুটোটাই নতুন প্রোডাক্ট, ঠিক আছে, নিউ লঞ্চ এটা একেবারে বলতে পারেন।
অনেক সুন্দর, অনেক ইউনিক। হুম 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 হুম,
এটাও কিন্তু দেখেন সুন্দর গোল্ডেন জিএল করা আছে,
আচ্ছা আচ্ছা
ঠিক আছে। আবার এই পাতাগুলো যদি বলি, ঠিক আছে, এইগুলো কিন্তু গোল্ডেনের একটা আভা দেওয়া আছে, ঠিক আছে, যেটাগুলো সারা জীবন গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কালার গ্যারান্টি তো আছে। হুম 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 হুম।
এরকম ছটা, এটাও ডিনার প্লেট থাকবে ছয়টা, হ্যাঁ এটাও থাকবে ছয়টা নাস্তা প্লেট ছয়টা।
এটাও বত্রিশ পিস। ওকে।
তারপর যদি বলি, ঠিক আছে, বড় রাইস ডিশের কথা বলবো, ঠিক আছে, বড় একটা রাইস ডিশও থাকবে সেম, মানে এটার মধ্যে যা ছিল এটা তারপরেও নামে দেখাই, ঠিক আছে।
হুম যা আছে এটাতেও তাই পাবেন, মানে জাস্ট আপনাদের সুবিধার্থে একটু দেখাচ্ছে ভাইয়া।
এটা একটা থাকবে, ছটা কাপ ছটা পিস থাকবে।
এই যে।
মাল্টি বাটি যেটা বলি আমরা, স্যুপ বলেন, সুইট বলেন বা কারি বলেন বা ডেজার্ট আইটেম বলেন, ঠিক আছে, এটার জন্য সেরকম ছটা বাটি থাকবে।
হুম হুম হুম। আচ্ছা।
তারপরে যেটা বড় একটা বাটি লাগে না অনেক সময়, যে ভাই একটা বড় বাটিও লাগবে আমার, ঠিক আছে, এরকম একটা বড় বাটিও থাকবে।
হুম হুম হুম। আচ্ছা,
এ হচ্ছে অথেন্টিক টোটাল আপনার বত্রিশ পিস।
বত্রিশ পিস,
আবারও যদি এটা একটু কাউন্ট করি, ছয় একে ছয়, ছয় দুনে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, একত্রিশ, বত্রিশ, এ হচ্ছে টোটাল বত্রিশ পিসের।
বত্রিশ। আচ্ছা ঠিক আছে, তাহলে এই হচ্ছে এইটা এবং এই যে এই দুইটা প্রিন্টই আজকে থাকবে।
হ্যাঁ, দুইটা নতুন লঞ্চ করছে। আবার প্রিভিয়াসও তো অনেকগুলো কালার দেখাইছি, এগুলো তো দেখাইছি, এটা দেখাইছিলাম পঞ্চাশ পিসের দেখাইছিলাম, ঠিক আছে, এগুলো দেখাইছিলাম চুয়াল্লিশ পিসের।
আচ্ছা, এমনি আমরা যদি এখানে দেখাই, এগুলো কত পিসের জন্য দেখাইছিলাম ভাইয়া? লাস্ট পঞ্চাশ পিস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পঞ্চাশ পিস।
মানে কারো যদি এইগুলোর মধ্যে
আপনারা যদি পঞ্চাশ পিসের মধ্যে নিতে চান তাহলে কিন্তু এগুলো দেখতে পারেন।
এগুলো আছে, এগুলো আছে,
আবার অনেকে কমেন্ট করতে পারে ভাই এগুলো বত্রিশ পিস কি দেওয়া যাবে কিনা, যদি কমেন্ট করে।
উম দেওয়া যাবে, হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, যদি আপনারা এর মধ্যে বত্রিশ পিস নিতে চান তাহলে একটু এখান থেকে স্ক্রিনশট নেবেন, বা আমার প্রিভিয়াস যে ভিডিওটা আছে ওটা একটু দেখে নেবেন।
না আমাদের থ্রো যদি করে যে রাসেল ভাই, ঠিক আছে, যে আপনার স্কোয়ারের আর কোনো কালেকশন আছে কিনা, আমাকে যদি থ্রো করে ইমো হোয়াটসঅ্যাপে, আমি অবশ্যই নতুন প্রিভিয়াস যে ভিডিওগুলো আছে ওগুলো আমি দিতে পারবো।
হুম হুম অবশ্যই। ওকে ওকে ভাইয়া, তাহলে এখন প্রাইস কত পড়ছে আমরা একটু যদি জানি।
ভাই এইগুলা তো বলেন, ঠিক আছে, এগুলো কিন্তু আগের মতন যদি হিসাব করেন তাহলে কিন্তু না, এগুলো কিন্তু টোটাল জিএল করা একটা প্রোডাক্ট।
না না না। হুম হুম
এটা যদি আকিজের, ঠিক আছে, গোল্ডেন লেখা যদি আপনি সার্চও দেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার সামনে কিন্তু রেটটা এসে যাবে যে এটা প্রাইসটা কত আছে।
হুম হুম হুম।
এটা অল ওভার the country, বাংলার যেখানে যাবেন, ঠিক আছে, চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা,
ভাই বছর কিন্তু শেষ,
হ্যাঁ, অল ওভার the country আমরা যাবো না বল।
যাবেন না কেন, ঠিক আছে, আমি কি সমাজের বাইরে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, যেহেতু বছর শেষ, বছরের শেষে সর্বশেষ একটা ধামাকা থাকবে।
আচ্ছা।
আর এটা কেন ধামাকা থাকবে আমি বলি, ঠিক আছে, যেমন আমি আগেই বলি, কিন্তু ভিডিও কিন্তু যেদিন থেকে পাবলিশ হবে যাদের পছন্দ হবে অন্তত পক্ষে যদি নাও নেন, দুদিন পরে নিব, অনেকে আছে না যে টাকাটা মানে জমায় তারপরে কিনবো, অন্তত পক্ষে বুকিং দিয়ে রাখেন, কারণ একেবারে স্টক কিন্তু কম বুকিং দেয়, কারণ ভাই পরবর্তীতে আপনি অর্ডার করবেন আমি দিতে পারবো না, আমার কাছে কিন্তু খারাপ লাগবে, ঠিক আছে।
হুম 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 মানে পাঁচশো এক হাজার দিয়ে বুকিংটা দিয়ে, হ্যাঁ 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 হ্যাঁ।
কারণ এগুলো হচ্ছে আমি বলি, কারণ আমি প্রথমে একটা কথা বলছি, আমাদের দেশে কিন্তু খুব কম থাকে প্রোডাক্টগুলো, কিন্তু সম্পূর্ণ বাইরে চলে যায়, এটার জন্য স্টকটা খুব সীমিত থাকে আমাদের।
হুম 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 চলে যায়। হুম
আপনার পঞ্চাশ পিস বা ষাট পিস সাইড সেট নিয়ে আমরা মাত্র খেলা করি এগুলো।
হুম হুম হুম
এগুলো যদি হয়তো কোনো সমস্যা ছিল না, আপনি একশো পিস পাঁচশো পিস যে কেউ পিস লাগে আমি দিতে পারবো।
এগুলো অ্যাভেলেবেল।
এটা বলেন আমাকে পঞ্চাশ পিস দেওয়ার জন্য, not be possible for me, আমি দিতে পারবো না।
হুম hmm
এটা বলেন পঞ্চাশ সেট দেওয়ার জন্য, আমার পক্ষে কোনোদিনও আমার পক্ষে দেওয়া সম্ভব না, ঠিক আছে।
হুম
এক সেট দুই সেটই যথেষ্ট।
আচ্ছা,
আচ্ছা, আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো মাসটা দিব কিনা জানি না, কারণ পারবো কিনা সেটাও জানি না। আচ্ছা, পুরো যদি থাকে, হ্যাঁ যদি স্টকে থাকে আমি দেওয়ার ইনশাল্লাহ।
পুরো মাসটা দেন যদি থাকে স্টকে, হ্যাঁ। আর আপনারা যারা অর্ডার করে রাখবেন আপনাদেরকে এনে দেওয়া হবে আর কি, এরকম।
না এনে দেওয়া হবে, কোথা থেকে না দিব, না পারলে না থাকলে, ঠিক আছে।
পুরো মাসের একটা অফার যাবে আর কি।
আচ্ছা, যারা আমি এই জন্য বলছি যে যাদের পছন্দ যদি হয় যে না ভালো লাগছে আজকে এই সেটটা বা আজকে ভিডিওটা ভালো লাগে, ঠিক আছে, তারা অবশ্যই অর্ডার কনফার্ম করে রাখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভালো লাগার মতোই। হুম হুম
আচ্ছা, যদি ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে আমি চেষ্টা করবো পুরো মাসটা দেওয়ার জন্য, পুরো এক মাসের জন্য যারা অর্ডার করবেন, মানে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা অর্ডার করবেন তাদের জন্য অনলি অনলি সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
হুম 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 অনলি অনলি সাত হাজার পাঁচশো।
আপু আট হাজার পাঁচশো বলতে রয়েছি, দেখেন মুগ্ধ আসে নাই, তারপর এক হাজার টাকা কমাই দিছি, সাত হাজার পাঁচশো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা বত্রিশ পিস আকিজ ব্র্যান্ডের, ঠিক আছে।
বত্রিশ পিস।
এই যে এই দুইটা প্রিন্ট পাবেন আপনারা। এছাড়াও যদি অন্যান্য প্রিন্ট চান ভাইয়া কিন্তু দেখায় দিবে আপনাদেরকে স্ক্রিনশট। কিন্তু এই দুইটা খুবই সীমিত মানে স্টকে আছে, খুবই স্টক একদম একেবারে খুবই কম।
স্টক একেবারেই কম, ঠিক আছে, একেবারে কম স্টক,
আপনারা ভিডিও ছাড়া মাত্রই কিন্তু অর্ডারটা কনফার্ম করে দিবেন। তো ভাইয়া প্রসেসিংটা বলে দেন আপনি।
একেবারে সহজ হিসাব। যারা স্বাচ্ছন্দ্যে শোরুমে আসতে চান যে ঢাকা আমি ভাইয়াদের শোরুমে যাব, কারণ আমাদের ভিডিও কিন্তু ম্যাক্সিমাম হ্যাক হয়, ঠিক আছে, যারা শোরুমে আসবো দেখে শুনে তারপর নিব, ঠিক আছে, তাদের বলতেছি ঢাকা নিউ মার্কেট আসবেন, কাঁচা বাজারে ঠিক পিছনে দেখবেন একটা সতেরো তলা বিল্ডিং, ওটার নাম হচ্ছে new market city complex, অনেকে কিন্তু biswas builders বলে।
হুম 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 হুম
এটা নিচতলায় বাউন্ন নম্বর সব হচ্ছে Hamim Enterprise.
হুম
এখানে আসলে কিন্তু আমাদের পাবেন। দুটো নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবেই, কেউ যদি না চিনেন ফোন দিবেন, আমরা শোরুমে নিয়ে আসবো সরাসরি। আচ্ছা, ঢাকায় বসে যারা অর্ডার করবেন জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
হুম হুম আচ্ছা,
আচ্ছা, ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন আপু, ন্যূনতম আপু বা ভাই যেটা হোক অথবা প্রবাসী ভাই যারাই হন, ন্যূনতম এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম, এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
ভাই কাচের মাল তো আমরাও তো প্রোডাক্টটা কুরিয়ারে ছাড়ি, আমাদের তো সেফটি দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর অবশ্যই হুম হুম হুম
নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, প্রোডাক্টটা আমি কুরিয়ারে ছেড়ে দিব, বাকি যেই টাকাটা ডিউ থাকবে প্রোডাক্টটা বাসায় প্রোডাক্ট পৌঁছাবে, রাইডারের সামনে প্রোডাক্টটা খুলবেন, ভাঙা ফাটা আছে কিনা চেক করবেন, তারপর ডেলিভারি চার্জ সহ বাকি টাকা রাইডারের কাছে পেমেন্ট করবেন।
খুলবেন, হুম হুম চেক করে তারপরে দেবেন, পেমেন্ট করবেন। ওকে, আর যদি ভাঙা ফাটা থাকে তখনই আপনারা জানায় দিবেন।
আর সাথে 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 আমাকে, আমি এই কথাটা বলি কারণ ভঙ্গুর প্রোডাক্ট, আমি কেন এই কথাটা বললাম যে রাইডারের সামনে চেক করার কথা, এই জন্য বলার উদ্দেশ্য এটা ভঙ্গুর প্রোডাক্ট, আপনার কমিউনিকেশনে ঠিক আছে যা ভাঙতেই পারে, অস্বাভাবিক কিছু না।
হ্যাঁ, রাইডার থাকা, হুম হুম ভাঙতেই পারে। হুম
যদি কোনো প্রোডাক্ট ভাঙে, ঠিক আছে, আপনার পেমেন্টের জন্য মিস করেন না, ঠিক আছে, একটা প্রোডাক্ট যদি একটা প্লেট ভেঙে গেল, ঠিক আছে, আমি কার্পণ্য করবেন না, আমি সাথে সাথে একটা প্রোডাক্ট পাঠিয়ে দেবো আপনাকে।
হুম সাথে সাথে ব্যাক করলে হুম ওকে,
যে একটা প্রোডাক্টের জন্য যে রাইডারকে আটকে রাখছেন এটা কখনো করেন না, কারণ Hamim Enterprise এমন একটা প্রতিষ্ঠান কোনো ভিউয়ার্স আজ পর্যন্ত কমার্স করতে পারবে না যে তারা একটা প্রোডাক্ট ভাঙা গেছে, ঠিক আছে, আমরা তো রিটার্ন দিইনি, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা কিন্তু আজকে দেখে নিয়েছি বত্রিশ পিসের ডিনার সেটের কালেকশন, স্কোয়ার সেট যেটাকে বলে ভাইয়া সার্ভিং সেট, যাই হোক না কেন। যদি ভালো লাগে, ভাইয়া বারবার বলেছে এটা স্টক খুবই সীমিত, আপনারা খুব দ্রুত অর্ডার করে ফেলবেন হামিম এন্টারপ্রাইজে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।